আসসালামু আলাইকুম, আমি অন্তরা, অন্তরা অন্তরা পেজ। আজকেও আছে একটা ভিডিও নিয়ে, কিন্তু আজকে তো ভিডিও আছে, এর মধ্যে আরেকটা জিনিস আছে। এর মধ্যে কি আছে, যেমন ধরেন আমরা যে একটা বিখ্যাত শিল্পী আছে, ওই শিল্পীর আগমন আপনারা আজকে দেখাইমু। তো আমার ভিডিও করতে করতে যে শিল্পী কি করে, তো ওইটা শিল্পী কি গান গায়, তো ওইটাই আপনার লগে শোনাবো। তো প্রথমে যেমন ধরেন আগে আমি কি ভর্তা করবো, শুটকি ভর্তা করবো। আর এই শুটকি ভর্তা, এই ধরনের শুটকি ভর্তা কেউ খাইছেননি বা কমেন্টে আমার বালাটাকে জানাবেন। আমি এই প্রথমবারই খাইছি, কারণ একবার গিয়া সীমান্টির বাসাত গিয়ে খাইছি, এর লেগে আমি আইয়া বাসাত করছি। কিন্তু সীমান্টিরটা ছিল একরকম, আমারটা হচ্ছে আর একটু আরেক রকম। কোনো কিছু করছি না, একটু খালি ডিফারেন্স দিছে। যেমন ধরুন লাউ পাতা, এটা পরে কইতাছি। প্রথমে যেমন ধরুন শুটকিটা বালাটাকে একটু গরম পানিতে ধুয়ে নেবেন, তারপরে যেমন তেল আর সামান্য পানি দিয়া লোয়ারের মধ্যে এরকম একটু লাড়াচাড়া দিবেন। তারপরে কি ধরবেন আমার মতন দেখাইবেন, যদি দেখাইতে মন চায়, আর না চাইলে আপনি নিজেই দেখবেন। তারপরে আবার লাড়াচাড়া দিবেন, এটা কামই হয়েছে একটু লাড়াচাড়ান না, এরপরে আর চুলার কোনো কাম থাকবো না। তারপরে যেমন ধরেন এরকম হয়ে গেলে, বাজা বাজা হয়ে গেলে আপনার শুটকি পারফেক্ট হয়ে গেছে শুটকি। তারপরে এই শুটকির লাগে যেমন ধরেন লাগবে রসুন, আর শুটকি যেহেতু রসুন ছাড়া শুটকি অচল, আর শুটকির মধ্যে এমনিতেও রসুন বেশি দেওয়া লাগে। তারপরে যেমন ধরেন আপনার পরিমাণ মতন পেঁয়াজ লাগবো, আর এই শুটকিতে একটু পেঁয়াজটা একটু বেশি লাগে। তারপরে যেমন ধরেন কয়টা কাঁচামরিচ দিয়ে দিব, 4টে কাঁচামরিচ দিছি, কারণ এই শুটকি ভর্তাটা হইব গুঁড়ামরিচ দিয়া। তারপরে কইলাম না আমরা করে বিখ্যাত শিল্পী, তখন ওই শিল্পীর গানটা আপনারা এখন একটু শুনবেন, শুনে পরে জানাব, কমেন্টে জানান কীরকম হয়েছে।
জীবন গেল হারিয়ে একা দাঁড়িয়ে বেকার মিছিলে ভোলা পারে।
আমাদের শিল্পীর গানটা আপনার কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। আর এই শিল্পীর নাম হচ্ছে আব্দুল্লাহ। তারপরে যেমন ধরুন শুটকি দিয়ে আপনারা ফিসা নেবেন, ফিসা ঠিক এরকমই মাহায় নেবেন। তারপরে মাহানির বাদে ওই গেছে আপনার শুটকি ভর্তা। তারপরে এখন শেষ হয়েছে না, আরও আছে, অন্য বাকিটা দেখাইতাছি, আগে দেখান, আগে একটু কায়া লই। তারপরে যেমন ধরেন এই ফাটার মধ্যে ভাত লইছে, আম্মাই কইছে, আমি কইছি না। আম্মা কই এটা ভিডিও কর, এটা ভিডিও করস না রে। তা কয় হাসাই কইছো। আমি কইছি এটা তো পুরানা স্টাইল, এটা ফাটার মধ্যে যে সবাই ভর্তা হয়ে যা ভাত খায়, এটা তো নতুন কিছু না। কয় তুই হইছিস তোর ভিডিও, এর লাগেই তোর ভিডিওর কোনো নাম নাই, আমারে এই কথা কয়। কিন্তু আম্মা কিন্তু হাসা কথাই কইছে। আপনারা লাইক শেয়ার কমেন্ট খুব কমায়া করেন। তারপরে হইছে আম্মার কথা বাদ দেন, পরে দুই মাঝে আমরা কায়া হয়ে লইছি। তারপরে যেমন ধরুন কইলাম না এখন আর বাকি রয়েছে ভর্তা। আর সীমান্তি কিন্তু এরকম করছে না, কিন্তু সীমান্তির মতনই ভর্তা করছি, কিন্তু সীমান্তি লাউ পাতা দেয় সেহা বেহা দিছে না। তা আমি যে বললাম যে চুলার কাম দেয় যে শেষ, চুলার কাম শেষ না, আসলে চুলার কাম আরও আছে, মিশা কথা কইছিলাম। তারপরে যেমন ধরেন লাউ পাতা দিয়ে ঠিক আপনার এরকম বানায় নেবেন। আর এই এই লাউ পাতার এটা আমি না একজন ফেসবুক কিশোরগঞ্জে বেডি তো খুব ভুল হয়েছে, কিশোরগঞ্জে এক আপার কাছ থেকে যেমন ধরুন দেখছিলাম ভিডিওতে তা নেই লাউ পাতা দেওয়া হলে, তা আমিও তো ভাবছি যে সীমান্তির মতন এটা করছি, তো লাউ পাতার মধ্যে একটু দিয়া এটা করি দেখি কেমন লাগে। লাউ পাতা এটা যখন একটু মচমচ হয় তখন আসলেই মজা লাগে। তো তারপরে যেমন ধরেন এটা বাদ দেন, এখন শিখছি তো শিখছি, সীমান্তের কাছ থেকে ভর্তা শিখছি, আর কিশোরগঞ্জে ওই বেডির কাছ থেকে যেমন ধরেন এই লাউ পাতা দিয়া যে কেমন করে ওইটা শিখছি। তো দুজনই বালা থেকে বালা, ধন্যবাদ, আপনারা বালা থাকেন। তারপরে যেমন ধরেন এটা কিতা এখন একটু সামান্য তেল দিয়া তারপরে ওইটা দিয়া দিবেন, তার বাদে এখন আমার লাগান একটু সুন্দরভাবে দেখাইবেন। আসলে আমার কাছেও অনেক সুন্দর লাগছিল, যেহেতু একটু সবুজ সবুজ না, তো আমি বারবার দেখতে আসলাম। এই হচ্ছে আমার যেমন ধরুন শুটকি ভর্তা, তো এরকম হয়ে গেলে আপনারা কিতা করবেন, বাড়িত লই লেবেন। এখন বাড়ি আইলোক আমার, এখন তার তো দেখানি হইব, এখন দেখা লোক, তারপরে যেমন ধরেন হ্যাঁ বাড়ি আইলে হ্যাঁ বাড়িত লইব। তারপরে যেমন ধরেন আপনার এই শুটকি ভর্তা আর গরম ভাত লইয়া আপনারা ইচ্ছা মতন খাইবেন, কমপক্ষে দুই তাল খাওয়ান যাব, কারণ যে যতটুকু খায় এক দুই লঙ্কা বেশি হইলেও হ্যাঁ খাইব। এইরকম মজা আছে, লাউ পাতাটা মচমচ করে না, অনেক মজা লাগে। তো আজকে আমার ভিডিও এরকমই আসলো, তো আপনার কাছে কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে তো যেমন ধরেন আমার গরম ভাত আর শুটকি, এই হচ্ছে আমার খাওন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে হয়তো অন্য কোনো এক ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা। আর বেশি বেশি করে like, share, comment করবেন। টাটা।